তাহলে দেখেন এখন আমরা এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য সমাধান করব। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে উপপাদ্য আঠারো আমার বইয়ে, তো আপনাদের বইয়ের সাথে কি মিলিয়ে নেবেন। তো এখানে কি বলছে, ফিল্ডের কোনো প্রকৃত আইডিয়াল নেই, অথবা এই প্রশ্নটা এভাবে আসতে পারে যে ফিল্ডের কেবলমাত্র দুইটি আইডিয়াল আছে, অথবা এই প্রশ্নটা এভাবে আসতে পারে এফ এবং জিরো ছাড়া কোনো ফিল্ড এফ এর অন্য কোনো আইডিয়াল নেই, অথবা এই প্রশ্নটা এভাবে আসতে পারে যে কোনো ফিল্ডই একটি হচ্ছে কি সরল রিং। তো Abstract Algebra বইয়ে কিন্তু হচ্ছে একটা প্রশ্ন কিন্তু অনেকভাবে আসতে পারে, এটা আমি কিন্তু এর আগের কিছু লেকচারে বলেছি। তো এখানে দেখেন একটা প্রশ্নই কিন্তু চারভাবে দেওয়া আছে, ঠিক আছে। তো আপনাদের দেখে মনে হতে পারে চারটা আলাদা, চারটে কিন্তু একই। তো একই কিভাবে আমি কিন্তু একটু পরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখেন এই উপপাদ্য দুই হাজার একুশ সালে, উনিশ সালে, এরপর আঠারো সালে, চোদ্দ সালে, দশ সালে, ছয় সালে এসেছিল। সো বুঝতে পারছেন উপপাদ্যটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আপনাকে কি করতে হবে, আগে প্রশ্নটা খুবই ভালো করে বুঝতে হবে, তারপরে কিন্তু অ্যান্সারে দিতে হবে। আপনি প্রশ্নই যদি না বুঝে থাকেন তাহলে কিন্তু হবে না। যেমন দেখেন এখানে বলছে ফিল্ডের কোনো প্রকৃত আইডিয়াল নাই, এখানে বলছে ফিল্ডের কোনো প্রকৃত আইডিয়াল নেই, অথবা দিয়ে বলছে ফিল্ডের কেবলমাত্র দুইটি আইডিয়াল আছে। আপনার আপনার যদি বেসিক যদি ক্লিয়ার না থাকে বা বেসিক যদি দুর্বল থাকে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এখানে কি বলছে। এখানে বলছে প্রকৃত আইডিয়াল নেই, এখানে আবার বলছে যে কেবলমাত্র দুইটি আইডিয়াল আছে, তাহলে কিন্তু একটু খটকা লেগে যেতে পারে, ঠিক আছে। আবার এখানে বলছে দেখেন এফ এবং জিরো ছাড়া কোনো ফিল্ড এফ এর কোনো আইডিয়াল নেই, কিংবা এভাবে আসতে পারে যে কোনো ফিল্ডই একটি সরল রিং। তাহলে চারটা যে একই, এটা আমি আপনাকে হচ্ছে এখনই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে অ্যান্সারটা কি হচ্ছে। চারটা কিন্তু একদম সেম। তাহলে দেখেন এখানে কি বলছে, আমি প্রথমটা বোঝানোর আগে চেষ্টা করি যে ফিল্ডের কোনো প্রকৃত আইডিয়াল নাই। তাহলে দেখেন আমরা কিন্তু একটু আগেই প্রকৃত প্রকৃত এবং হচ্ছে কি অপ্রকৃত অপ্রকৃত আইডিয়াল সম্পর্কে জেনেছি। একটু ভালো করে মনোযোগ দেওয়ার চেষ্টা করেন, আপনি যদি এর আগে নাও বুঝে থাকেন এখন কিন্তু বুঝতে পারবেন। তাহলে প্রকৃত আর অপ্রকৃত কিন্তু হচ্ছে একটু আগে কিন্তু আমরা পড়েছি। তো এখানে কি বলছে, ফিল্ডের কোনো প্রকৃত আইডিয়াল নেই। আচ্ছা, আমরা একটু আগে দেখলাম যে হচ্ছে কি আর যদি একটা রিং হয়, আর যদি একটা রিং হয়, এটা যদি একটা রিং হয় তাহলে এই আর এর কিন্তু সব সময়ের জন্য হচ্ছে কি দুইটা হচ্ছে কি আইডিয়াল থাকবে, একটা হচ্ছে আর হচ্ছে নিজেই, আর একটা হচ্ছে কি শূন্য, ঠিক আছে। ভালো করে বোঝার চেষ্টা করেন, এখানে কিন্তু হচ্ছে আপনার সমস্যা লুকিয়ে আছে। তাহলে আর যদি একটা রিং হয়, এই আর এর হচ্ছে সবসময় দুইটা আইডিয়াল থাকবে, একটা হচ্ছে আর নিজেই এবং হচ্ছে জিরো। তাহলে এই দুইটা যদি থাকে সেটাকে আমরা কি বলবো, অপ্রকৃত অপ্রকৃত আইডিয়াল, আইডিয়াল, ঠিক আছে, অপ্রকৃত কিন্তু আইডিয়াল বলবো। এখন এই দুইটা বাদে, এই দুইটা আইডিয়াল বাদে যদি আর অন্য কোনো আইডিয়াল থাকে সেটাকে আমরা কি বলবো? অন্য যদি হচ্ছে কোনো যদি আইডিয়াল থাকে সেটাকে আমরা কি বলবো? প্রকৃত আইডিয়াল, ঠিক আছে। তাহলে দেখেন এই দুইটা সম্পর্কে মোটামুটি আপনাদের ধারণা ক্লিয়ার। আমি কিন্তু একদম ডিটেলস বোঝানোর চেষ্টা করতেছি। আর যদি একটা রিং হয়, আর এর কিন্তু দুইটা আইডিয়াল থাকবে, একটা হচ্ছে আর, আর একটা হচ্ছে জিরো। তাহলে এই দুইটাকে আমরা কি বলবো? অপ্রকৃত আইডিয়াল। এখন এই দুইটা আইডিয়াল ছাড়াও যদি আর এর যদি আর কোনো হচ্ছে আইডিয়াল থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? প্রকৃত আইডিয়াল। এটা কিন্তু আমরা আর এর সাপেক্ষে কিন্তু একটু আগে সংজ্ঞাতে জেনে আসছি প্রকৃত এবং অপ্রকৃততে। আর অর্থ কি এখানে, এটা হচ্ছে কি রিং এর ক্ষেত্রে। কিন্তু এখানে বলছে দেখেন ফিল্ডের কোনো প্রকৃত আইডিয়াল নাই, তাহলে দেখেন রিং এর হচ্ছে অপ্রকৃত আইডিয়াল, রিং এর হচ্ছে অপ্রকৃত আইডিয়াল কিন্তু আমরা এখান থেকেও কিন্তু জানলাম হচ্ছে আর এবং হচ্ছে কি জিরো, ঠিক আছে। আর হচ্ছে এটা হচ্ছে রিং এর, রিং এর হচ্ছে অপ্রকৃত আইডিয়াল কিন্তু আমরা জানলাম আর এবং জিরো। আর হচ্ছে এখানে কি বলছে ফিল্ডের, ফিল্ডের কিন্তু অপ্রকৃত আইডিয়াল দুইটা, একটা হচ্ছে এফ নিজেই আর একটা হচ্ছে কি জিরো। এটা হচ্ছে কি ফিল্ডের হচ্ছে, ফিল্ডের হচ্ছে কি অপ্রকৃত আইডিয়াল, ঠিক আছে। তাহলে আর এর হচ্ছে অর্থাৎ রিং এর হচ্ছে অপ্রকৃত আইডিয়াল আর এবং হচ্ছে জিরো, এবং ফিল্ডের হচ্ছে অপ্রকৃত আইডিয়াল হচ্ছে এফ এবং জিরো। তাহলে আর এর ক্ষেত্রে যদি এরকম অপ্রকৃত এবং হচ্ছে কি প্রকৃত আইডিয়াল বুঝতে পারেন তাহলে কিন্তু রিং এর ক্ষেত্রে আপনারা সরি রিং এর ক্ষেত্রে যদি হচ্ছে অপ্রকৃত এবং হচ্ছে প্রকৃত আইডিয়াল বুঝতে পারেন তাহলে কিন্তু ফিল্ডের ক্ষেত্রে বুঝতে পারবেন। কারণ দেখেন এখানে আমি ফিল্ডের ক্ষেত্রে দেখাচ্ছি যে এফ যদি একটা ফিল্ড হয়, এফ যদি একটা ফিল্ড হয়, এই ফিল্ডের কিন্তু দুইটা আইডিয়াল থাকবে, একটা হচ্ছে এফ নিজেই আর একটা হচ্ছে শূন্য, যেটা আমি একটু আগে এখানে বুঝলাম। তাহলে এটাকে আমরা কি বলবো? অপ্রকৃত, অপ্রকৃত আইডিয়াল, আইডিয়াল, ঠিক আছে। এরপর দেখেন এই এফ আর হচ্ছে জিরো ব্যতীত এই এফ এর যদি আর অন্য কোনো হচ্ছে আইডিয়াল থাকে, অন্য কোনো যদি হচ্ছে কি আইডিয়াল থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? প্রকৃত, প্রকৃত আইডিয়াল, আইডিয়াল, ঠিক আছে। তাহলে সেটাকে আমরা কি বলবো? প্রকৃত আইডিয়াল। তাহলে এখানে দেখেন প্রশ্নে বলছে যে দেখাও যে ফিল্ডের কোনো প্রকৃত আইডিয়াল নাই। তাহলে এখানে দেখাতে বলছে এই যে ফিল্ড এফ সমান যে একটা ফিল্ড, এটার হচ্ছে কি প্রকৃত কোনো আইডিয়াল নাই, অর্থাৎ এই যে এফ এবং হচ্ছে শূন্য ছাড়া এই দুইটা তো আছেই, কারণ এই দুইটা যদি থাকে সেটা হচ্ছে অপ্রকৃত আইডিয়াল, কিন্তু এখানে বলছে প্রকৃত আইডিয়াল নাই, তার মানে এই এফ আর হচ্ছে কি জিরো ছাড়া অন্য কোনো কিন্তু আইডিয়াল নাই, এটাই কিন্তু আমাদের হচ্ছে কি প্রমাণ করতে বলছে। এরপর অথবা দিয়ে বলছে ফিল্ডের কেবলমাত্র দুইটি আইডিয়াল আছে। তাহলে দেখেন এখানে খুবই মজার বিষয়, এখানে প্রকৃত আইডিয়াল নাই কিন্তু ফিল্ডের দুইটি আইডিয়াল আছে, তার মানে এখানে দেখেন এই এফ আর হচ্ছে জিরো যে আছে, তাহলে এই এফ আর জিরো থাকার জন্য এটা কিন্তু অপ্রকৃত আইডিয়াল হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখানে দেখেন আর কোনো কিন্তু হচ্ছে আইডিয়াল নাই, তার মানে সেটা হচ্ছে কি অপ্রকৃত আইডিয়াল। তো এখানে সেটাই বলছে যে কেবলমাত্র দুইটি আইডিয়াল আছে, তার মানে এই দুইটি আইডিয়াল কি এফ এবং হচ্ছে জিরো, এফ নিজে এবং হচ্ছে জিরো, তাহলে কি দুইটি আইডিয়াল আছে, এই যে এফ এবং জিরো, তাহলে দুইটি আইডিয়াল আছে, সেটা সেই দুইটা কি অপ্রকৃত কিন্তু আইডিয়াল, কিন্তু প্রকৃত আইডিয়াল কিন্তু নাই। এই যে এই দুইটা আছে সেটা হচ্ছে অপ্রকৃত আইডিয়াল। তো এখানে সেটাই বলছে যে ফিল্ডের কেবলমাত্র দুইটি আইডিয়াল আছে, সেই দুইটি আইডিয়াল কি এফ এবং হচ্ছে কি জিরো। আর যদি অন্য কোনো আইডিয়াল থাকতো তাহলে সেটা হচ্ছে প্রকৃত আইডিয়াল, কিন্তু প্রকৃত আইডিয়াল নাই, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তো এখানে প্রথমে বলছে কোনো প্রকৃত আইডিয়াল নাই, ঠিক এখানে দেখেন প্রকৃত আইডিয়াল নাই। এরপর দেখেন বলছে ফিল্ডের দুইটি আইডিয়াল আছে, তাহলে দুইটি আইডিয়াল কি এফ এবং হচ্ছে কি জিরো, যেটা হচ্ছে কি অপ্রকৃত আইডিয়াল। এরপর বলছে অথবা এফ এবং জিরো ছাড়া কোনো ফিল্ড এফ এর কোনো আইডিয়াল নেই, তাহলে এফ আর হচ্ছে জিরো ছাড়া এফ এর কোনো আইডিয়াল নাই, তাহলে এটা কিন্তু আমরা দেখলাম যে অপ্রকৃত আইডিয়াল এফ এবং হচ্ছে জিরো ছাড়া এফ এর কিন্তু আর কোনো আইডিয়াল নাই, ঠিক আছে, অর্থাৎ প্রকৃত আইডিয়ালও কিন্তু নাই, ঠিক আছে, শুধু এফ এবং হচ্ছে কি জিরো আছে, সেটা হচ্ছে অপ্রকৃত আইডিয়াল। এরপর বলছে যে কোনো ফিল্ডই একটা একটি কি সরল রিং, তাহলে যে কোনো ফিল্ডই একটি সরল রিং, সরল রিংয়ের সংজ্ঞাটা কি আমরা কিন্তু একটু আগে হচ্ছে পড়ে আসছি। সরল রিংয়ের সংজ্ঞাটা দেখেন যে কোনো রিং আর কে সরল রিং বলা হয় যদি তার কোনো প্রকৃত আইডিয়াল না থাকে, তাহলে প্রকৃত আইডিয়াল যদি না থাকে সেটাকে কিন্তু সরল রিং বলে, অর্থাৎ অপ্রকৃত আইডিয়াল থাকলে সেটাকে সরল রিং বলতে পারবো সংজ্ঞা থেকে। তাহলে একটা রিংকে হচ্ছে কি সরল রিং বলা হবে যদি তাতে যদি প্রকৃত আইডিয়াল না থাকে, তাহলে প্রকৃত আইডিয়াল না থাকলে তাহলে সেটাকে আমরা কি বলবো সরল রিং বলবো। তার মানে চারটা প্রশ্নই কিন্তু একদম একই, যে প্রকৃত আইডিয়াল নাই, তারপর এরপর বলছে কি ফিল্ডে দুইটি আইডিয়াল আছে, অর্থাৎ অপ্রকৃত দুইটি আইডিয়াল আছে এফ এবং জিরো, এরপর এফ এবং জিরো ব্যতীত এফ এর আর কোনো আইডিয়াল নাই, যেটা আমরা এর আগে দেখলাম। এরপর যে কোনো ফিল্ডই একটি হচ্ছে কি সরল রিং, অর্থাৎ হচ্ছে কি প্রকৃত আইডিয়াল যেটার হচ্ছে না থাকবে যে ফিল্ডের, সেটাকে কি বলবো আমরা সরল রিং, যেটা আমরা সংজ্ঞা থেকেই কিন্তু হচ্ছে কি দেখলাম। ঠিক আছে, আশা করি প্রশ্নদের চারটা যেভাবে আসুক সবগুলো প্রশ্ন কিন্তু একইভাবে আসছে। ঠিক আছে, অর্থাৎ সবগুলো প্রশ্ন কিন্তু একই। আশা করি এই দুইটা উদাহরণের মাধ্যমে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। আমি কিন্তু একদম ডিটেলস বুঝাই দিলাম, ঠিক আছে, যাতে আপনাদের প্রশ্ন প্রশ্নের অ্যান্সার করতে কোনোই সমস্যা না হয়। তো আমি একদম ডিটেলস বুঝে দিলাম, যদিও একটু সময় বেশি লাগবে লাগলো তাতে সমস্যা নাই, কিন্তু আপনারা যদি বুঝতে পারেন তাহলে কিন্তু সেটাই মঙ্গলকর। ঠিক আছে, তো চলুন আমরা প্রশ্ন যে বুঝতে পারলাম, এখন আমরা এই উপপাদ্যটার হচ্ছে কি সমাধানে চলে যাই। তাহলে দেখেন এখন আমরা হচ্ছে সমাধানে চলে আসলাম। তো আমি এমনি হচ্ছে উপপাদ্য আঠারো লিখে রেখেছি একটা ভাবে, যে দেখা যায় ফিল্ডের কোনো প্রকৃত আইডিয়াল নেই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা কিন্তু অনেকভাবেই হবে, তো আমি এমনি একভাবে লিখে রাখছি। তো এখন আমরা প্রমাণে চলে যাব। তাহলে দেখেন মনে করি এফ ফিল্ডের একটি অশূন্যক আইডিয়াল হচ্ছে কি এস। ঠিক আছে, এফ ফিল্ডের একটি অশূন্যক আইডিয়াল কি এস। তাহলে প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে যে এস ইকুয়াল টু জিরো এবং হচ্ছে কি এস ইকুয়াল টু এফ, অর্থাৎ এফ একটা ফিল্ড, এটার অশূন্যক আইডিয়াল হচ্ছে কি এস। ঠিক আছে, তাহলে আমাদের প্রমাণ করতে হবে কি এস ইকুয়াল টু জিরো আর হচ্ছে কি F equal S equal to F. তাহলে এস ইকুয়াল টু জিরো এটা কিন্তু প্রমাণ করতে হবে না, কারণ আমরা হচ্ছে কি জানি হচ্ছে প্রত্যেক ফিল্ডের হচ্ছে কি এফ এবং জিরো কিন্তু হচ্ছে কি আইডিয়াল থাকে। তো আমাদের জিরো এটা কিন্তু প্রমাণ করতে হবে না, আমাদের শুধু প্রমাণ করতে হবে হচ্ছে কি এস ইকুয়াল টু কি এফ। ঠিক আছে, তো আমরা জানি একটি আইডিয়াল একটি ফিল্ডের হচ্ছে কি উপসেট, একটা হচ্ছে আইডিয়াল, একটা আইডিয়াল হচ্ছে কি একটা ফিল্ডের হচ্ছে কি উপসেট। তাহলে একটা ফিল্ড হচ্ছে কি এফ, তাহলে এফ এর হচ্ছে উপসেট হচ্ছে এস, সেজন্য আমরা লিখছি এখান থেকে যে একটি আইডিয়াল, একটা আইডিয়াল হচ্ছে এস, একটি ফিল্ডের হচ্ছে উপসেট, এই যে এই ফিল্ডের হচ্ছে উপসেট, অতএব লিখছি এস সাবসেট হচ্ছে কি এফ, অর্থাৎ এফ এর হচ্ছে কি উপসেট হচ্ছে কি এস। তাহলে এটাকে কি করছি আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিছি। ঠিক আছে, তো এক নম্বর সমীকরণ দেওয়ার পরে আবার ধরছি এ বিলংস টু এস, অর্থাৎ এস এর হচ্ছে উপাদান হচ্ছে এ, এস এর উপাদান যদি হচ্ছে এ হয় তাহলে ইমপ্লাইজ that দিয়ে আমরা লিখছি হচ্ছে কি এ বিলংস টু হচ্ছে কি এফ, অর্থাৎ এস এর হচ্ছে এফ এর হচ্ছে এস এর হচ্ছে উপাদান হচ্ছে এ, আবার হচ্ছে এফ এর হচ্ছে উপাদান হচ্ছে কি এস, তার মানে এ যদি এস এর উপাদান হয় তার মানে এ কিন্তু হচ্ছে এফ এর উপাদানও হবে, যে মানে যেহেতু হচ্ছে এফ এর হচ্ছে উপাদান হচ্ছে কি এস। ঠিক আছে, তাহলে এও কিন্তু হবে হচ্ছে কি এফ এর হচ্ছে উপাদান। ঠিক আছে, যেমন এই প্রশ্নটা এরকম করে বলা যেতে পারে যে মনে করেন যে আপনি আপনার থেকে হচ্ছে কি আপনার হচ্ছে বড় ভাই হচ্ছে কি বড়, বড় ভাই হচ্ছে কি বড়। এরপর হচ্ছে দেখেন আপনার বড় ভাইয়ের থেকে কিন্তু আপনার বাবা হচ্ছে বড়। তাহলে এখানে যদি লিখতে পারি যে হচ্ছে কি আপনার থেকে হচ্ছে কি আপনার বড় ভাই হচ্ছে বড়, বা হচ্ছে আপনার বড় ভাইয়ের থেকে আপনি হচ্ছে ছোট, তার মানে কি আপনার বাবার থেকে কিন্তু আপনি হচ্ছে ছোট। তো এভাবে কিন্তু ভাবতে পারেন, যে মানে যে যেভাবে হচ্ছে কি মুখস্থ রাখতে পারেন নর্মালি, ঠিক আছে। এখানে হচ্ছে কি এস এর হচ্ছে উপাদান হচ্ছে এ, তার মানে কি এখানে এফ এর উপাদানও কিন্তু এ হবে, যেহেতু হচ্ছে কি এফ এর উপাদান হচ্ছে এস, তাহলে এভাবে কিন্তু লিখছি। ইমপ্লাইজ that এখানে এর বদলে কি লিখছি, এর ইনভার্স লিখছি, বিলংস টু লিখছি এফ, যেহেতু হচ্ছে কি এফ হচ্ছে কি একটা হচ্ছে কি ফিল্ড, ঠিক আছে। তো এটা কিন্তু আমরা হচ্ছে যখন হচ্ছে ফিল্ডের হচ্ছে হওয়ার ফিল্ড হওয়ার যে শর্ত ছিল সেখানে কিন্তু আমরা দেখেছি। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যেখানে দেখেন যে ফিল্ড হওয়ার কম ফিল্ড হওয়ার হচ্ছে কি যে শর্তগুলো ছিল সেখানে কিন্তু ছিল যে হচ্ছে কি প্রত্যেক অশূন্যক উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান থাকে। তাহলে প্রত্যেক অশূন্যক উপাদানের কিন্তু গুণাত্মক বিপরীত থাকে। আমি যদি একটা মান ধরি এ, তাহলে এটা কিন্তু হচ্ছে কি একটা গুণাত্মক বিপরীত মান উপাদান থাকবে। ফিল্ড হওয়ার জন্য যে শর্তগুলো আছে তিনটা শর্ত, বিনিময় রিং হয়, একক সহ রিং হয়, এবং হচ্ছে কি প্রত্যেক অশূন্যক উপাদানের গুণাত্মক বিপরীত উপাদান হয়। তাহলে এ যদি হচ্ছে কি একটা হচ্ছে কি উপাদান হয় অশূন্যক, তাহলে এটার হচ্ছে কি গুণাত্মক বিপরীত উপাদান কিন্তু এ ইনভার্স হচ্ছে ওয়ান। তো এখান থেকে কিন্তু আমরা ফিল্ডের যে ফিল্ড হওয়ার যে শর্তগুলো সেখান থেকে কিন্তু আমরা হচ্ছে এখানে লিখেছি যে এ থেকে এ যদি হচ্ছে এফ এর হচ্ছে কি উপাদান হয় তাহলে কিন্তু এ ইনভার্স ওয়ানও কিন্তু হচ্ছে এফ এর উপাদান হবে। অর্থাৎ ফিল্ড হওয়ার যে শর্তগুলো আছে সেখান থেকে কিন্তু আমরা লিখলাম। তো ফিল্ড হওয়ার যে শর্তগুলো, রিং হওয়ার যে শর্তগুলো, সেগুলো কিন্তু আমরা প্রথম দিকের লেকচারে কিন্তু হচ্ছে কি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে এখন আইডিয়ালের সংজ্ঞা হতে পাই, তাহলে আইডিয়ালের সংজ্ঞা হতে পাই যে হচ্ছে A A inverse one belongs to হচ্ছে কি এস। তাহলে এ যদি হচ্ছে এস এর হচ্ছে উপাদান হয় তাহলে এ ইন্টু এ ইনভার্স ওয়ানও কিন্তু হচ্ছে কি এস এর হচ্ছে উপাদান হবে, তা যেটা আমরা আইডিয়ালের সংজ্ঞা হতে কিন্তু পাই, ঠিক আছে। তো এরপর হচ্ছে এ ইনভার্স এ, এরপর হচ্ছে এ ইনভার্স যদি আমরা গুণ করি তাহলে কিন্তু এখানে কিন্তু ওয়ান হবে। তাহলে এটা ওয়ান কিভাবে হলো, আমরা কিন্তু জানি হচ্ছে যোগের হচ্ছে অভেদক হচ্ছে কি শূন্য, আর হচ্ছে গুণের হচ্ছে অভেদক কিন্তু হচ্ছে ওয়ান। তো এখান থেকে দেখুন গুণ হিসেবে আছে, সেখান থেকে কিন্তু আমরা লিখছি হচ্ছে কি ওয়ান, তাহলে এক হলো, তাহলে এখানে ইমপ্লাইজ that দুইটার বদলে কি ওয়ান লিখছি, বিলংস টু হচ্ছে কি এস লিখছি, তাহলে এস এর উপাদান হচ্ছে কি ওয়ান। তাহলে এখানে আমরা লিখে দিতে পারি যে ওয়ান হলো গুণের অভেদক, অভেদক। তাহলে ওয়ান হলো কি গুণের কিন্তু হচ্ছে কি অভেদক, এটা আমরা লিখে দিলাম। তাহলে যেখানে ইচ্ছাধীন উপাদান এক্স বিলংস টু এফ, অর্থাৎ এফ এর হচ্ছে উপাদান এক্স এবং one belongs to S, S এর উপাদান হচ্ছে কি ওয়ান, এর জন্য পাই যে ওয়ান ইন্টু হচ্ছে কি এক্স বিলংস টু এস, ঠিক আছে। তাহলে এই এক্স এর সাথে ওয়ান গুণ করলে কি পাচ্ছি আমরা, এক্সই পাচ্ছি, বিলংস টু এস, অর্থাৎ এস এর উপাদান হচ্ছে কি এক্স। তাহলে অর্থাৎ এফ এর প্রত্যেক উপাদান এক্স হবে এস এর একটি উপাদান, অর্থাৎ এফ এর হচ্ছে যে প্রত্যেক উপাদান হচ্ছে এক্স আছে, এই এক্সটা হবে হচ্ছে কি এস এর একটি হচ্ছে কি উপাদান। অতএব আমরা এখানে লিখতে পারি এফ সাবসেট হচ্ছে কি এস, অর্থাৎ কি এস এর হচ্ছে উপাদান হচ্ছে কি এফ, ঠিক আছে। তাহলে কি এখানে আমরা দেখেন এক নম্বর সমীকরণ কিন্তু এস সাবসেট হচ্ছে পাইলাম হচ্ছে কি এফ, আর এখানে এফ সাবসেট পাইলাম হচ্ছে কি এস। তাহলে এক এবং দুই নম্বর সমীকরণ থেকে কিন্তু আমরা হচ্ছে লিখতে পারি এখানে এফ সাবসেট পাইছি কিন্তু এস, আর হচ্ছে এক নম্বরে কিন্তু পাইছি হচ্ছে কি এস সাবসেট হচ্ছে কি এফ, এটা কিন্তু আমরা এক নঙ্গে পাইছি, ঠিক আছে। তাহলে এক এবং হচ্ছে দুই নং সমীকরণ থেকে কিন্তু আমরা হচ্ছে কি লিখতে পারি, আমরা কিন্তু এস ইকুয়াল টু এফ লিখতে পারি, ঠিক আছে। তো এটা আমরা হচ্ছে পরবর্তী পেজে গিয়ে লিখবো যে এক ও দুই হতে লিখতে পারি। তো চলুন আমরা পরবর্তী পেজে চলে যাই। তাহলে দেখেন এখানে পরবর্তী পেজে এসে এক এবং হচ্ছে দুই নং সমীকরণ হতে পাই হচ্ছে কি এস ইকুয়াল টু কি এফ। তাহলে দেখেন সুতরাং এফ এর একমাত্র অশূন্যক আইডিয়াল হচ্ছে কি শূন্য তো আছেই, এবং হচ্ছে কি এফ হচ্ছে নিজে। এরপর অতএব আমরা লিখতে পারি একটি ফিল্ডের কোনো প্রকৃত কি আইডিয়াল নাই। তার মানে দেখেন এখানে কি পাইলাম আমরা, এখানে কিন্তু আমরা হচ্ছে কি দুইটা হচ্ছে আইডিয়াল পাইলাম ফিল্ডের এফ এবং হচ্ছে জিরো। তাহলে এই দুইটা যদি থাকে সেটাকে কি বলবো আমরা অপ্রকৃত আইডিয়াল। তার মানে ফিল্ডের কেবলমাত্র দুইটি আইডিয়াল আছে এফ এবং হচ্ছে কি জিরো, আর হচ্ছে ফিল্ডের কোনো প্রকৃত আইডিয়াল নেই। তার মানে এই দুইটা আইডিয়াল বাদে যদি এফ এর যদি অর্থাৎ ফিল্ডের যদি আর কোনো আইডিয়াল থাকতো তাহলে সেটাকে কিন্তু আমরা প্রকৃত আইডিয়াল বলতাম। তো এই দুইটা ছাড়া কিন্তু আর কোনো আইডিয়াল নাই, তার মানে হচ্ছে কি ফিল্ডের কোনো প্রকৃত আইডিয়াল নাই। এরপর দেখেন এফ এবং জিরো ছাড়া কোনো ফিল্ড এফ এর অন্য কোনো আইডিয়াল নাই। এই যে এফ এবং ফিল্ডের হচ্ছে এফ এবং জিরো ছাড়া আর অন্য কোনো কিন্তু আমরা আইডিয়াল এখানে কিন্তু পাইনি, ঠিক আছে। তাহলে এটার কিন্তু প্রমাণ হয়ে গেল। এরপর দেখেন যে কোনো ফিল্ডই একটি হচ্ছে কি সরল রিং। তাহলে কোনো ফিল্ড সরল রিং হলে হতে হলে কি করতে হবে, দেখেন এখানে এফ এবং হচ্ছে কি জিরো ছাড়া যদি অন্য কোনো আর হচ্ছে কি আইডিয়াল না থাকে সেটাকে আমরা কি বলবো সরল রিং। তার মানে এই দুইটাই কিন্তু আমরা পাইছি, আর কোনো কিন্তু হচ্ছে কি আইডিয়াল কিন্তু পাই নাই। তো সেজন্য আমরা বলবো কি যে কোনো ফিল্ডই একটি হচ্ছে কি সরল রিং। তো আশা করি এই চার প্রকারই কিন্তু হচ্ছে কি একই কিন্তু সমস্যা, ঠিক আছে। তো আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন, আমি চেষ্টা করেছি একদম যথাসাধ্য যথাসাধ্য বোঝানোর। তো এরপরেও যদি হচ্ছে কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করে আজকের মতো ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।